নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব নদীয়া জেলার হাঁসখালি বিডিওর আন্ডারে যে আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এটিতে কি কি নিয়মাবলী আছে এবং এটি কি করে অ্যাপ্লাই করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ডিসক্রিপশানে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান সমস্ত রকমের নোটিফিকেশান, চাকরির সমস্ত রকমের বিজ্ঞপ্তি সবার আগে দেখার জন্য। তো এখানে যেটি বলা হয়েছে, আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যারা আনরিজার্ভ ক্যাটাগরি তাদের তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স বয়সসীমা থাকতে হবে। তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসসি এবং এসটি যারা, তাদের আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তাদের বাইশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে। তাকে ভারতের নাগরিক হতে হবে। তো কেবলমাত্র এটি শুধুমাত্র বিবাহিত, বিধবা অথবা আইনিতভাবে যারা বিচ্ছিন্ন অর্থাৎ ডিভোর্স ডিভোর্সি যে মহিলা, শুধুমাত্র তারা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। অবশ্যই তাকে ভারতের নাগরিক হতে হবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম তথা নির্বাচন ক্ষেত্রের বাসিন্দা হতে হবে, অর্থাৎ যেখানে যেখানে ভ্যাকান্সিটি বেরিয়েছে যে যে ফর্ম ফিল আপ করবে তাকেও সেই গ্রামেরই বাসিন্দা হতে হবে অথবা অর্থাৎ সেই অঞ্চলের লোক হতে হবে। তাকে মাধ্যমিক পাশ হতে হবে এবং ফর্ম ফর্মটি কী করে জমা দিতে হবে সেটি সম্বন্ধে যেটা বলা আছে, এটি একটি অফলাইন ফর্ম হবে, ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। এটি কি করতে হবে, হাঁসখালি উন্নয়ন সমিতি অর্থাৎ হাঁসখালি যে বিডিও অফিস, বিডিও অফিসে শনি রবিবার এবং ছুটির দিন বাদ দিয়ে যে কয়দিন হয় তার মধ্যে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে পাঁচটার মধ্যে ছয় আট দু হাজার পঁচিশ অর্থাৎ ছয় আগস্ট দুই হাজার ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের আগে এটি জমা দিতে হবে। এটি কোনো রকমের ডাক যোগাযোগ অর্থাৎ পোস্ট অফিস অথবা ইমেলের মাধ্যমে এটি করলে হবে না, অর্থাৎ ফর্মটিকে আপনাকে প্রিন্ট আউট করে সেটিকে ফিল আপ করে ছয় আগস্ট তারিখের আগে সকাল যে কোনো দিন ছুটির দিন বাদ দিয়ে সকাল এগারোটার থেকে বিকেল চারটের মধ্যে গিয়ে এটি জমা দিতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে? কিছু ভোটার কার্ড অথবা রেশন কার্ডের জেরক্স লাগবে। দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের তালিকায় নিজের নাম এবং স্বামীর নাম থাকা যে পেজ সেটির জেরক্স দিতে হবে। মাধ্যমিকের পাশের মার্কশিট দিতে হবে, মাধ্যমিকের পাশের অ্যাডমিট কার্ডের জেরক্স দিতে হবে। তপশিলি জাতি অর্থাৎ এসসি এসটি বা যে কাস্ট আপনি সেই কাস্টের যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসটি জেরক্স কপি দিতে হবে। নিজের দুটি পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। একটি ছোট রিটার্ন খাম দিতে হবে যাতে পাঁচ টাকার একটি টিকিট লাগানো থাকবে এবং আপনার ঠিকানাটা লেখা থাকবে। আইনতভাবে যদি আপনি বিবাহিত, বিধবা অথবা আইনতভাবে বিচ্ছিন্ন হয়ে থাকেন যে সেটির যে প্রমাণ সেই প্রমাণ বা নথিটি আপনাকে দিতে হবে। এগুলো দিয়ে প্রত্যেকটি জেরক্স করে সেটির তো যে ডকুমেন্টসগুলো বলা হলো প্রত্যেকটিকে জেরক্স করতে হবে। জেরক্স করে সেটির উপর নিজে সই করতে হবে নিচের দিকে। শুধুমাত্র এটিতে সই করা লাগবে না, পাঁচ টাকার যে রিটার্ন টিকিট এটিতে কোনো সই করা লাগবে না। অন্য যে ডকুমেন্টসগুলোর কথা বললাম এই ডকুমেন্টসগুলোতে আপনার সই করা লাগবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করা লাগবে। সেলফ অ্যাটেস্টেড করে এটিকে খামের মধ্যে দিয়ে জমা দিতে হবে। তো এই ফর্মটি বেরিয়েছে কোন কোন জায়গায় সেটি একবার দেখে নেব। ফর্মটি বেরিয়েছে হাঁসখালি ব্লকের আন্ডারে তিনটি জায়গায়, গোবিন্দপুর, গোবিন্দপুর, গাজনা। তো গোবিন্দপুরের মধ্যে যেটা আছে, তো বেতনার মধ্যে যেটি আছে বেতনা বোর্ড প্রাইমারি স্কুল এবং এবং ঘোলাপাড়া বেসিক প্রাইমারি স্কুল, এখানে দুটো স্কুল মিলে একটি মাত্র ভ্যাকান্সি আছে। আর একটি আছে বেতনা গোবিন্দপুরের মধ্যে যেটা আছে গোবিন্দপুর সর্দারপাড়া প্রাইমারি স্কুল, সেখানে একটি ভ্যাকান্সি।
এবং গাজনা, গাজনা গাজনা যেটি আছে সেটা হলো ফতেপুরে, সেটা হলো মোবারকপুর প্রাইমারি স্কুল। এই স্কুলের আন্ডারে একটিমাত্র ভ্যাকান্সি। ফর্মটিকে কী করে ফিল আপ করবেন, তো এবার এবার দেখবো কী করে ফর্মটিকে ফিল আপ করতে হবে। আবেদনপত্র নম্বরে কিছু লেখা লাগবে না, এখানে একটি মাত্র আপনার রঙিন একটি ছবি লাগাতে হবে, আপনার নাম লিখতে হবে, আপনার ব্লকের নাম লিখতে হবে, আপনার এলাকা বা এলাকা অর্থাৎ গ্রামের নাম লিখতে হবে। এখানে আপনার নাম, এখানে আপনার পিতার নাম, এখানে আপনার স্বামীর নাম, এখানে একটা টিক চিহ্ন দিয়ে এখানে স্বামীর নাম লিখতে হবে, এখানে আবার গ্রামের নাম লিখতে হবে। এটি তো আর পোস্ট অফিস, থানা, জেলা, পিনকোড এটি লিখবেন। এখানে মোবাইল নম্বরটি লিখতে হবে। বিবাহিক স্থিতি অর্থাৎ বিবাহিত হলে বিবাহিত, ডিভোর্স হলে ডিভোর্স অথবা বিধবা হলে বিধবা, এখানে একটা টিক চিহ্ন দিতে হবে। জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ লিখতে হবে। বয়স অর্থাৎ এই ডেট অনুযায়ী বয়স কত আপনার সেটি এখানে লিখতে হবে। এই ডেট অনুযায়ী কী করে বয়সটি দেখবেন, গুগলে অনেক ওয়েবসাইট আছে, ওখানে গিয়ে সার্চ করবেন এজ ক্যালকুলেটার। এজ ক্যালকুলেটারে আপনার ডেট অফ বার্থ এবং এই ডেটটি দিয়ে সাবমিট মারলে এখানে বয়সটি দেখিয়ে দেবে। তো সেই অনুযায়ী এখানে কত বছর বয়স আপনার, কত মাস বছর বয়স এবং কত দিন, এটি পুরোটাই লিখতে হবে। এবার আপনি বিজ্ঞাপন অনুযায়ী কিসের আন্ডারে আবেদন করছেন সেটি, কোন জায়গার আন্ডারে আবেদন করছেন সেটি আপনাকে এখানে লিখতে হবে। এখানে গ্রামের নাম লিখতে হবে। শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিকের, শুধুমাত্র মাধ্যমিকটা দিলেও হবে, আপনি এখানে শুধুমাত্র মাধ্যমিকেরটা দিয়ে দেবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি টেন পাস লিখে দেবেন, বোর্ডের নাম লিখে দেবেন, কত সালে পাশ করেছিলেন সেটা লিখে দেবেন, মাধ্যমিকে প্রাপ্ত মোট নম্বরটি লিখে দেবেন, কত শতাংশ নাম্বার পেয়েছিলেন সেটিও লিখে দেবেন। এখানে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নাম্বার, এটি তো আপনার ভোটার কার্ড, ভোটার লিস্টের যে ডিটেলস সেটি এখানে চাইছে। এই অপশানটিতে আপনার ভোটার কার্ডের ডিটেলসটি দিতে হবে। তো আবেদনকারিণী অর্থাৎ যে আবেদন করছে তার ভোটার লিস্টে যে যে নম্বরে আছে তার ছবিটি অথবা তার নামটি, সেই অংশ নাম্বারটি এখানে লিখতে হবে। সেখানে একটা ক্রমিক নাম্বার দেওয়া আছে সেটি এখানে লিখতে হবে। বিবাহিতের ক্ষেত্রে জীবিত স্বামীরটা এখানে দিতে হবে, বিধবার ক্ষেত্রে পিতার পিতারটা এখানে দিতে হবে, বিবাহিত বিচ্ছিন্ন ক্ষেত্রে পিতার যেটি আছে সেটিও এখানে দিতে হবে। অর্থাৎ এখানে ভোটার লিস্টের যে অংশ নাম্বার সেটি দিতে হবে, এখানে ক্রমিক নাম্বার দিতে হবে। এখানে যে এখানে তারপরে যে অ্যাপ্লাই করছে তার আধার কার্ড নাম্বার, তার রেশন কার্ড নাম্বার, সে কোন জাতির সেটি এখানে সিলেক্ট করতে হবে। গ্রেড ওয়ান, গ্রেড টু, স্বনির্ভর গোষ্ঠীর কিসের সে অন্তর্গত সেটি এখানে সেটির উপরে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে এই অপশানটিতে এই অপশানটিতেও একটা টিক চিহ্ন দিয়ে দেবে। তারপরে তার এখানে গ্রামের নাম, যেদিন আবেদন করছে তার তারিখ এবং এখানে আবেদন করে স্বাক্ষর, অর্থাৎ যে আবেদন করেছে তার এখানে সইটি করে খামের মধ্যে এখানে যে ডকুমেন্টসের কথা বলেছিলাম এই ডকুমেন্টসগুলোর জেরক্সের সঙ্গে সেলফ অ্যাটেস্টেড করে ওই ফর্মের সঙ্গে এগুলো দিয়ে এবং একটি রিটার্ন যে পোস্ট খাম দিতে হবে এটি অবশ্যই দিতে হবে, কারণ এটি এটিতে করে অ্যাডমিট আসবে। তো এটির উপর পাঁচ টাকার একটি ছোট্ট একটি স্টাম্প মেরে ছোট একটি খামের মধ্যে যে মেন ফর্মটি জমা দেওয়া হবে সেগুলোর সঙ্গে এটি একসঙ্গে দিয়ে জমা দিয়ে দিতে হবে। এইভাবে জমা দিয়ে দিলে আপনার অ্যাডমিট কার্ডটি চলে আসবে, তারপরে পরীক্ষা দিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।